আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে সবাই আমরা যাব।
আমরা গোপালগঞ্জের
আপনি যেদিন বাংলাদেশে যাবেন
হ্যাঁ, কথা শুনি, কথা শুনি,
ইনশাল্লাহ।
আমরা স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
কথা শুনি। হ্যাঁ জি আপা,
হ্যাঁ
জি আপা বলেন প্লিজ।
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে
কত বড় স্বপ্ন, কত বড় আশা। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই ভিডিওটি গভীর রাত্রে করতেছি। আমি আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের মাহফিলে গিয়েছিলাম, সেখান থেকে আইসাই দেখি হাসু আপা একদম কাণ্ড কারখানা ঘটা ফেলাইছে পুরো বাংলাদেশের ভিতরে। ভাবলাম এ ব্যাপারে আপনাদেরকে জানানো দরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে কারা কারা ভালোবাসেন একটু কমেন্ট করেন। যদিও এই টপিকের বিষয় আজকে না, কিন্তু তারপরেও একটু বললাম। হাসিনা আপা যা শুরু করছে, আজকের যে কল রেকর্ডটি শোনাবো, অনুরোধ করতেছি একটু পরিপূর্ণ কল রেকর্ডটি আপনাদেরকে শুনতেই হবে, প্লিজ একটু শুনে যাবেন। আমি এত গভীর রাত্রে ভিডিও করতেছি, আপনারা হয়তো সকালবেলা ভিডিওটি দেখবেন। বেশি কথা না বাড়িয়ে চলেন অডিও কল রেকর্ডটি প্লে করছে। আওয়ামী লীগের জন্য সুসংবাদ না কি করতেছে কল্পনা করতে পারবে না রে ভাই। এইবারের নতুন কল রেকর্ডটা একদম পুরো আওলা ঝাওলা করে দিছে বাংলাদেশটা। চলেন প্রতিবেদনটি দেখে আসি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে না টেনে কল রেকর্ডটি শুনতে থাকি।
আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে সবাই আমরা যাব।
আমরা গোপালগঞ্জের
আপনি যেদিন বাংলাদেশে যাবেন
হ্যাঁ, কথা শুনি, কথা শুনি,
ইনশাল্লাহ।
আমরা স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
কথা শুনি। হ্যাঁ জি আপা,
হ্যাঁ
জি আপা বলেন প্লিজ।
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল। কাজে ওদের তো চোর,
জি
বড় চোর, বড় চোর,
সুদখোর, সুদখোর।
ওরা ঠগ,
জি আপা।
আপা,
আবার বিচার করবে আমাদের,
আপা, আচ্ছা আমি
ও বিচার করবে জনতা।
ইয়েস ইয়েস, এখন দৃষ্টান্তমূলক আপা, আমরা কোনো ফাঁসি চাই না আপা, আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই।
জনতা তো করবেই, আমরা নিজেরা করবো আপা, নিজের হাতে করব।
স্বজন যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে,
আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক, খুবই খারাপ আপা।
সারা বাংলাদেশ,
আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
আবা বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা।
সারা বাংলাদেশটাকে একটা জেল বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে।
সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিলাম,
কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদে নাই,
আগে সরকারি ভালো ছিল,
আগের সরকার
কেউ নিরাপদে নাই,
আমরা ভুল করেছি আপা, এই কথা সবাই বলে।
আপা বলেন, আপা বলেন প্লিজ, আপা বলেন,
জি আপা, না
সবাই অনুতপ্ত আপা।
আপনি বলেন এখন।
না জি আপা, প্লিজ প্লিজ।
প্লিজ বলেন আপা।
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় 80 জন প্লাস আরো 35 জন, সেই সাথে 300 লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে সেগুলো একটু খোঁজার জন্য।
ইয়েস অফকোর্স আমরা করবো আপা,
অফকোর্স আপা, আমরা করবো, অবশ্যই করবো আপা।
আপা, Definitely you can get it. Yeah.
আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন, আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে, বাংলাদেশ ভালো থাকবে।
হাজার হাজার খরচা করে আমি জানি।
ইয়েস,
আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ।
জয়ের মালা পরাবো আবার, আবার জয়ের মালা পরাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি
নির্দেশনা দেন। হ্যাঁ হ্যাঁ
একদিন।
এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা।
অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা।
আপা বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনার মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করবো ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে 165 জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে।
জি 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 জি
106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবনযাপন করছে।
জি
সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না।
জি
জি জি জি
সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
জি
আন্তর্জাতিক পর্যায়ে ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবং একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ, টোটালি ব্যর্থ।
জি
এই জিনিসগুলি কি আপা?
আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে।
রাষ্ট্র চালানো এক না,
আর আপনি চিন্তা করেন না, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে ডাকবে।
এটা তোমাদের একটু করতে হবে। ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে। সেটি
জি
ইয়েস, আমরা করবো ওটা, আমরা ওটা করবো।
Yes, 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 yes.
জি।
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকে খুন করছে। আজকে তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিচ্ছে।
ইয়া ইয়া।
জি।
খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো। মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে, কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে জন্ম সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের
আমরা করবো।
আপা একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা। আর দেশের ভিতরে মানুষকে যে এই সরকারকে না তাহলে দেশের মানুষের মুক্তি দেয়।
জি আপা, জি জি
জঙ্গি রাষ্ট্রে পরিণত করবে।
হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো, এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো? কারণ এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, ৭১-এর পরে এটা হয় নাই আপা। এখন এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন, এটা আমাদের জানার প্রয়োজন। এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন, যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে, এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত। এরা কি মনে করতেছে, মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম, ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে অস্ত্র টস্ত্র। আমার কাছে সন্দেহ।
ওইখানে আপা, ওইখানে দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে।
ধন্যবাদ।
চাকরি
হ্যাঁ আরেক হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই। মানে অস্ত্র চোরাকারবারির সাথে জড়িত।
জি জি
ইয়েস ইয়েস আপা, ইয়েস ইয়েস ইয়েস।
আপা, এই দেশটাকে তো ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে, আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ। এজন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা, আমরা যারা বাহিরে আছি আপা, আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ, ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই ৭১-এ, আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা ইনশাল্লাহ। এই দেশকে আমাদের উদ্ধার করতেই হবে, এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের।
একটা শুনি।
জি আপা
বলেন।
ঠিক আছে, আচ্ছা
আপা, আমরা শেষ করবেন। আমরা ডেনমার্ক আওয়ামী লীগের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি, আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে।
একটু বলো, শেষ করবো।
হ্যাঁ, ডেনমার্ক আওয়ামী লীগের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি। আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আওয়ামী লীগের এই ইউনূস সরকারের যে এই যে অগণতান্ত্রিক কাজ, এই সন্ত্রাস ইউনূসের যে অগণতান্ত্রিক কাজ, তার বিরুদ্ধে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে। সে জায়গাতে আমাদের ডেনমার্ক আওয়ামী লীগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ, আমাদের আপনি জেনে থাকবেন সবাই নামই, এখানে লিঙ্কন ভাই, লিঙ্কন মোল্লা, খোকন মজুমদার, আমাদের নঈম বাবু, আমাদের সামি দাস, আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ, আমাদের মাহবুর রহমান, এখানে লিমন, তারপরে আমাদের
কবির, সাব্বির,
সাব্বির, তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি, বোরহানউদ্দিন, আমাদের মাসুদ চৌধুরী, স্বামী দাস, হিলোল বড়ুয়া, লিমন, অনেক নেতাকর্মী দাদা আপা,
উপদেষ্টা মাসুদ ভাই,
অনেক অনেক আপা।
আরিফ ভাই
অনেক অনেক নেতাকর্মী উপস্থিত আছে। আমরা আপনার জন্য আজকে দোয়া করবো, দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি। আগামীতে আপনাকে সুস্থ থাকতে হবে, আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে। যেমনি ভাবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায় নিয়ে আসছিলেন, আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে ফিরে যাব ইনশাল্লাহ।
আগামী তো এই দিন ফিরে আনবো।
শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। আপা আপনি আপনি বলুন।
একটা ঠিক করে শুনেন,
জি আপা,
বলেন প্লিজ, আপা বলেন প্লিজ।
লাস্টে বলেন, আপনি তো বিজি এমনিও।
জি
আপা তো হ্যাঁ আপা, আরেকটা জিনিস এই আপনি, আমি জিজ্ঞেস করি আপনাকে, এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল,
জি আপা, আপা আমার
আমাদের গোয়েন্দারা কি করছে আপা?
ওটা এখন ইয়ে হয়ে গেছে, পুরানো হয়ে গেছে।
এই প্রশ্নের অ্যান্সার আপা, এই প্রশ্নের অ্যান্সার আপা দিয়েন না। আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে, আমরা যেহেতু রেকর্ড করেছি এই অনুষ্ঠানটা, সেই এই পর্যন্তই থাক, আমাদের মনে বলে ভালো। এই পর্যন্ত আপনার শেষ করছি। আপনাকে আবার ধন্যবাদ, আপনার জন্য দোয়া করছি, আপনার দীর্ঘায়িত কামনা করছি আপা।
আপা আপনি শেষ করুন,
সাংগঠনিক নির্দেশনা দেন।
জি না, শেষ শেষ।
আপনি একটু শেষ করুন আপা, তারপরে আমরা শেষ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের হাসু আপা তিনি কখন কি করেন, কিভাবে করেন, এটা আসলে চিন্তাই করা যায় না, বুঝছেন? এই একটা মানুষ যিনি ক্ষমতা ছাইরা দিয়াও বাংলাদেশের মানুষের শান্তিতে থাকতে সে দিবে না, তার যত ধরনের কার্যক্রম আছে তিনি চালায় যেতেছে। তিনি বাংলাদেশকে একটা কি রাষ্ট্র করতে চাচ্ছে জানি না, তার নেতাকর্মীদেরকে এমনভাবে আদেশ তিনি দিচ্ছে, দেশের ভিতরে একটা অস্থিতিকর পরিস্থিতি তারা তৈরি করতে চাচ্ছে গোপালগঞ্জকে কেন্দ্র করে। আপনার বিদেশে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে সবাই আসতে চাচ্ছে, ফাঁও ফুঁ পারতেছে, পারবে না কিছুই, কিন্তু বাঁচবে আর কয়দিন চিন্তা করেন। এত মানুষের বদদোয়া নিয়ে না মইরা মাফ চায়া যদি আওয়ামী লীগের একটা নেতাকে ঠিক কইরা মাফ টাফ চায় বিচারের আওতায় আইসা চলে গেলে তাও মানুষ ক্ষমা করে দিত। বাঙালি অনেক নরম স্বভাবের হয়, কিন্তু আমাদের হাসু আপা তো বোঝেনি, তিনি হালার বান্দা না। যা শুরু করলো, যা করলো অকল্পনীয়।
এটা আসলে একটা দেশের প্রধানমন্ত্রী তিনি চলে যাওয়ার পরে এরকম কর্মকাণ্ড কোনো দেশের প্রধানমন্ত্রী করে কিনা আমার জানা নেই। আপনাদের জানা থাকলে একটু জানায়েন। এটা মানুষ কতটা নিম্নমানের, কতটা নিচু মন মানসিকতার হলে এরকম কর্মকাণ্ড সে করতে পারে, প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।